আসসালামু আলাইকুম, Pure Math Care আরেকটি নতুন ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা ছোট ম্যাথ দেখব। এটা বিভিন্ন চাকরি পরীক্ষায় এবং এডমিশন পরীক্ষায়ও আসে। এই সূচকের একটা অঙ্ক আর কি। এই যে five to the power x plus one plus five to the power x equal to একশো পঞ্চাশ হলে এক্স এর মান কত? তো আমরা এটা করি। তো এটা অনেকেই পারেন না বা মনে করেন যে এখানে ওই যে যেহেতু ফাইভ আছে আমরা এখানে বেসটাকে ফাইভ আনি, এভাবে হয়তো করার চেষ্টা করেন, এভাবে করলে কিন্তু হবে না। কীভাবে করবেন আমি আগে দেখাচ্ছি। তো প্রথমে আমরা লিখতে পারি five to the power x plus ওয়ানকে আমরা জানি গুণে বেলা পাওয়ার যোগ হয় সূচকের নিয়মে। তো আমরা এইভাবে লিখতে পারি যে five to the power x বা into five to the power one. One না দিলেও চলে, তাও দিলাম বোঝার সুবিধার্থে। Five to the power x into five to the power one, তার মানে আমরা এখানে সূচকের নিয়ম করলে হয় five to the power x plus one, তার মানে আমরা এটাকে ভেঙে এভাবে লিখতে পারি আর plus five to the power x, এটা যেভাবে আছে সেভাবে থাকুক, আর একশো পঞ্চাশ ওয়ান বা ওয়ান ফিফটি এটা যেভাবে আছে সেভাবে থাকুক। থাকার পরে আমরা কি করতে পারি, এখন এখানেও five to the power x আছে, এখানেও five to the power x আছে, তো আমরা এখান থেকে five to the power x common নিয়ে নিই। তাহলে five to the power x common নিলে আমাদের থাকে এখানে ফাইভ, আর প্লাস এখানে থাকে কিছু থাকে না, মানে ওয়ান থাকে, এখানে ওয়ান ইকুয়াল টু একশো পঞ্চাশ বা ওয়ান হান্ড্রেড ফিফটি। আচ্ছা, তারপর আমরা ফাইভ টু the পাওয়ার এক্সটাকে এখানে রেখে দিই, আর ইকুয়াল টু আমরা এখানে একশো পঞ্চাশ আছে, আমরা উপরে একশো পঞ্চাশ লিখি, আর এখানে পাঁচ আর একে ছয়, তাহলে এটা যেহেতু এখানে গুণ আছে এ পাশে আসলে ভাগ, মানে নিচে চলে যাবে ছয়, এখানে ছয় দিয়ে দিলাম। তারপর আমরা লিখতে পারি five to the power x equal to এখানে ছয় দিয়ে একশো পঞ্চাশ ভাগ দিলে হয় পঁচিশ বার যায়, তাহলে আমরা লিখলাম পঁচিশ, ছয় পঁচিশে একশো পঞ্চাশ। লেখার পরে আমরা এখানে এবার আমরা পাওয়ার মিলাতে পারি যে five to the power x equal to এই যে পঁচিশটা আমরা লিখতে পারি ফাইভ স্কোয়ার। লেখার পরে এখন এখন কিন্তু আমাদের বেস দুটো সমান, তো আমরা জানি যে সূচকের নিয়মে বেস দুটো যদি সমান হয় আমরা তাহলে পাওয়ার দুইটাকে সমান লিখতে পারি, মানে বেস দুটো বাদ দিয়ে দিতে পারি। তার মানে আমরা লিখতে পারি কিন্তু এক্স ইকুয়াল টু টু, এটাই কিন্তু এক্স এর মান। আশা করি বুঝতে পেরেছেন, এটাই কিন্তু নির্ণয় সমাধান এক্স এর মান।